রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি আরবাব বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন। তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে নিয়ে ওসিয়ত করলেন, উপদেশ দিলেন, নসিহা করলেন। এই নসিহার কারণে দারাফাত মিনহাল উয়ুন, চক্ষু দিয়ে আমাদের এতটাই ভয়াবহ, এতটাই ওসিয়ত করলেন যে আমাদের চক্ষু দিয়ে অশ্রুগুলো প্রবাহিত হলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এরপরে ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বললাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাআন্নাহা মাউইযাতু মুআদ্দিন, যেন এটা শেষ ভাষণ, শেষ উপদেশ মনে হচ্ছে, এরপরে আপনার থেকে মনে হচ্ছে আমরা আর কোনো উপদেশ পাবো না। সুতরাং আপনি কি আমাদের থেকে কোনো অঙ্গীকার চাচ্ছেন? আপনি কি আমাদেরকে কোনো পরামর্শ দিয়ে যাচ্ছেন? আপনি কি আমাদেরকে কোনো নির্দেশনা দিয়ে যাচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি নির্দেশনা দিলেন, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল তারাকতুকুম আলাল বাইদা, তোমাদেরকে আমি এমন একটি জীবন ব্যবস্থার উপর রেখে যাচ্ছি যেটা স্বচ্ছ স্পষ্ট জীবন ব্যবস্থা, যেখানে অস্পষ্ট বলে কোনো জিনিস নেই। সুতরাং লাইলুহা কানাহারিহা, এই জীবন ব্যবস্থায় দিন রাত্রি সমান, দিন যেমন স্পষ্ট, দিনের আলোতে যেমন কোনো কিছু অস্পষ্ট থাকে না, ঠিক তেমনই রাত্রের বিষয়গুলো এখানে দিনের মতো স্পষ্ট। অর্থাৎ ইসলামী শরীয়তের অস্পষ্ট বলে কোনো জিনিস নেই। এই দিনের উপরে তোমাদেরকে রেখে যাচ্ছি। আরো একটি কথা মনে রেখো, লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিক, আমার এই জীবন ব্যবস্থা রেখে যাওয়া জীবন ব্যবস্থা থেকে পদচ্যুত হবে, বক্রপথে ধাবিত হবে, সরল সঠিক পথ বর্জন করে নিজেদের মন গড়া থিওরি অনুপাতে চলবে একমাত্র যারা ধ্বংসপ্রাপ্ত, যারা জাহান্নামী, তারাই এই পথে চলবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দিন রাত্রি যেহেতু এখানে সমান, সেহেতু আরো একটি কথা মনে রেখো, তোমাদের কাছে আমার হাদিস থেকে যে কথাগুলো তোমাদের কাছে পৌঁছবে সে কথাগুলো তোমরা মনে রেখো যে মাই আইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা পৃথিবীতে বেঁচে থাকবে তারা দেখতে পাবে অনেক মত, পথ, মানহাজ, রীতি রেওয়াজ, মাযহাব দেখতে পাবে। যখন এই মত, পথ, রীতি রেওয়াজগুলো দেখতে পাবে, একাধিক ইখতিলাফ, মতনৈক্য দেখতে পাবে, তখন যে তোমরা কি করবে, ফাআলাইকুম বিমা আরাফতুম, এখানে একটি শর্ত যুক্ত করে দিলেন। কত হিকমতপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিমা আরাফতুম মিন সুন্নতি, তোমরা যা আমার সুন্নাতকে জানবে সেই সুন্নাতকে তোমরা একড়ে ধরে থাকবে, এবং আমাদের চার খলিফার সুন্নাত, রীতি রেওয়াজকে তোমরা যেগুলো জানবে সেগুলোকে তোমরা একড়ে ধরে থাকবে।